ঘামন্ড কমেনি, কিন্তু আমরা বিশ্বাস করি যে we the people of India will tell the last word. মানুষ শেষ কথা বলে, কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্র, মিথ্যা, অন্যায় শেষ কথা বলে না। সত্য, ন্যায় এবং মানুষ শেষ কথা বলে। তাই মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেমন নেতৃত্ব দিচ্ছেন, আমরা SIR যেটা ঘুরিয়ে NRC, আমরা বাংলা ভাষার অসম্মান, বাংলা ভাষাভাষীর অসম্মান, হেনস্থা সব নিয়ে আমরা সংসদের ভিতরে বাইরে আন্দোলন চালিয়ে যাব এবং আমরা বিশ্বাস রাখি এই সংগ্রাম, লড়াই, মানুষ, মানুষের আওয়াজ শেষ কথা বলবে। আমরা অপোজিশন হিসেবে আমাদের দায়িত্ব পিপলস ভয়েস ওঠানো, আমরা সেটাই করছি এবং এটাই শেষ কথা বলবে। তাই 303 থেকে 240 হয়েছে, এবার 240 থেকে 200 নিচে চলে যাবে। এই মনমর্জি চালাতে থাকলে, চালাতে থাকুক, মানুষ শেষ কথা বলবে।